স্বপ্ন কি বাবু তোমার?
বড় মিস্ত্রি হবি না ইঞ্জিনিয়ার হবি?
কি বলতে পারো, সমস্যা নাই, শরম পাও কেন তুমি? হ্যাঁ, অনেকের স্বপ্ন থাকে ডাক্তার হওয়া, ইঞ্জিনিয়ার হওয়া, তোমার স্বপ্ন কি?
আমি
চাচা কথা বলার মতন কেউ আছে এই জায়গায়?
আপাতত কেউ নাই।
না এমনি কথা বলার মতন আছে নাকি রাস্তা সম্পর্কে? কয় ফিট, কতদিন ধরে রাস্তার কাজ চলতেছে? আছে? হ্যাঁ, কয় নাই, আপনি কোন আছে?
ইঞ্জিনিয়ার সব চলে গেছে, কোনো সব চলে গেলে বাসায়।
ইঞ্জিনিয়ার না তো, আমি কইছি আপনি গবিতে কথা করার মতন কেউ আছেন, ইঞ্জিনিয়ার দিয়ে আমি কি করব?
কি বলো?
কাকার নাম কি?
আমার নাম হলো মোহাম্মদ আলী।
কাকা কি এই রাস্তার দায়িত্ব আছেন?
হ্যাঁ আছি।
এটা বর্তমানে মানে কত কিলোমিটার বাটে এই রাস্তার কাজ চলতেছে?
এটা তো বহুত বহুত বড় কাজ। এখন আরম্ভ করে
মানে বর্তমান বাটে এই যে রাস্তার মানে এই যে ব্লক বিছানোর, তো এটা কত দূর পর্যন্ত, মানে কত কিলোমিটার আপনি ব্লক বসাবেন?
এটা বলে বসাবো তারা প্রায় বিশ একুশ কিলো একদম এই এখন আরম্ভ করে ওই বৈলাপুর পর্যন্ত,
বিশ থেকে একুশ। মানে বলিয়াপুর থেকে আর কোথায়?
ওই বৈলাপুর পর্যন্ত শেষ।
এখান থেকে এখান থেকে কোথায় শুরু হয়েছে?
এই এগুলো একদম ওই ওই গোলাপ গ্রাম থেকে।
গোলাপ গ্রামের মাথা থেকে।
হ্যাঁ,
তো কত ফিট রাস্তা বাটে এটা ব্লক বসাবেন?
এটা এটা হলো বারো ফিট।
মানে বারো ফিট।
হ্যাঁ, বারো ফিট চওড়া। আবার ওই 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 গোলাপ গ্রামটা আছে আঠারো ফুট চওড়া।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একই টেন্ডার নাকি সব?
হ্যাঁ, সবই এক একই টেন্ডার।
মানে ওইটা আঠেরো ফিট, এটা হলো আপনার বারো ফিট।
আবার ওই ওই কমলা ফুলেরটা আছে দশ ফিট, তিন মিটার।
হ্যাঁ, মানে আলাদা কিছু কিছু জায়গায় কম আছে ফিট।
হ্যাঁ,
নাম কি বাবু? তোমার বয়স কত? পনেরো। তোমার তো এই বয়সে পড়াশোনার কথা, তুমি কাজ করতেছো। তোমার পরিবারে কে কে আছে বাবু? এদিকে তাকাও।
সবাই আছে।
সবাই আছে। তো পড়াশোনা করতে মন চায় না বাবু?
বাবু আর পড়াশোনা করিস,
পড়াশোনা করলে পেটে ভাত দেয় না, পড়াশোনা খরচ হয় না।
কারণ এই বয়সে তো বাবুর পড়াশোনার কথা, যেহেতু বাবুর বয়স একেবারে কম। তাও কথা ঠিক। বাবুর ইচ্ছা কি, স্বপ্ন কি বাবু তোমার?
বড় মিস্ত্রি হবি না ইঞ্জিনিয়ার হবি?
কি বলতে পারো, সমস্যা নাই, শরম পাও কেন তুমি? হ্যাঁ, অনেকের স্বপ্ন থাকে ডাক্তার হওয়া, ইঞ্জিনিয়ার হওয়া, তোমার স্বপ্ন কি?
আমি রাস্তা।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম।
কাকাই তো এই জায়গায় স্থানীয় বাসিন্দা মূলত।
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।
আহ কাকা মূলত এই জায়গার কাজ কতদিন ধরে চলতেছে তাও আনুমানিক?
এই যে কাজ মোটামুটি তাও চার পাঁচ বছর হবে।
চার পাঁচ বছর ধরে মানে কাজ চলতেছে নাকি?
হ্যাঁ, কাজ চলতেছে। এই কদিন পরে আবার সময় খালাস হয়ে জায়গা আবার আসে, কাইটা মুটে হয়ে গেল, গির হবে না, কাজ হয়েছিল এখানে, আসু হবে না, গাড়ি হয়েছিল এখানটা, আসু আমার কাজ হয়েছিল এখানটা, আমরা গাড়ি নিতে যেতে পারি নাকি, হাঁটতে যে কষ্ট হয়েছে আমাদের।
তো ইতিমধ্যে তো ইতিমধ্যে আমরা মূলত এই এলাকার স্থানীয় বাসিন্দার সাথে কথা বলতেছি, আহ তার মুখে কথাগুলো শুনেন।
কারণ মোটামুটি ইনশাল্লাহ অনেক আমাদের উন্নত হয়েছে।
এখন মূলত রাস্তাটা কত ফিট তাও?
রাস্তাটা পাশে হলো বারো ফিট।
বারো ফিট। তো এখন আপনার রাস্তার কাজ দেখে কিরকম লাগতাছে?
না, আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো, আমরা অনেক আনন্দ পাইতেছি এখন, অনেক আমরা উন্নত দিকে আছি এখন।
অনেক ভালো। তো আগে কি আপনার এই জায়গায় কোনো পিচ ঢালাই বা কোনো সিস্টেম ছিল না নাকি?
না, পিঠ ছিল না, এটা ফার্স্ট রাস্তা, ইট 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 দিয়েছিল মেম্বারে, এটা কদিন পরে ব্যাঙ্গা মুঙ্গা গেল গা, পরে অনেকদিন কষ্ট করছি আমরা।
এই ফার্স্ট রাস্তার কাজ চলতেছে নাকি? হ্যাঁ।